আসসালামু আলাইকুম দর্শক। নির্বাচন নিয়ে বিএনপির এতো তাড়া কেন? দেখুন, কিছু মেকানিজমস আছে, মানে Bangladesh এর ইনফ্যাক্ট এই এশীয় অঞ্চলে নির্বাচন নিয়ে বা রাজনৈতিক যেই অঙ্গনটি রয়েছে, এই রাজনৈতিক অঙ্গন অঙ্গনটি নিয়ে কিন্তু একটা বিশাল দ্বন্দ্বের জায়গা রয়েছে, অবিশ্বাসের জায়গা রয়েছে, অপছন্দের জায়গা রয়েছে। আমরা এই এই অঞ্চলে, আমি যেহেতু Bangladesh নিয়ে কথা বলছি, আমি Bangladesh এর জায়গাটি নিয়ে বলছি। Bangladesh এর মতো একটি দেশে রাজনীতি হচ্ছে রক্ত, রাজনীতি হচ্ছে অবিশ্বাস, রাজনীতি হচ্ছে নির্দয় আমাদের এই দেশের মধ্যে। এবং এই রাজনৈতিক অঙ্গনে কে কার মিত্র এবং কে কার শত্রু আমরা কিন্তু ঠিক ঠাই করে উঠতে পারি না। আমাদের কাছে অনেকাংশে মনে হয় এই বুঝি সে তার শত্রু এবং এই বুঝি সে তার মিত্র। দেখুন, গত ষোলো বছরে আমরা অনেক হিসাব নিকাশ কষেছি, কবে, কখন, কিভাবে আওয়ামী লীগ সরকার এদেশ এদেশের ক্ষমতা ছেড়ে দেবে এবং একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা কিন্তু অনেক হিসাব নিকাশ কষেছি, চায়ের দোকানে অনেক আড্ডাবাজি হয়েছে। এখন শেষ পর্যন্ত ছাত্র জনতার এক ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকার কিন্তু পদত্যাগ করেছে এবং শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী কিন্তু দেশ ত্যাগ করেছেন। যদি সংক্ষেপে বলি, তিনি পালিয়েছেন। পাঁচই আগস্টে যখন উনি পালিয়ে গেছেন Bangladesh থেকে, ঠিক তখন থেকে কিন্তু দেশের মধ্যে একটি, আমি এটিকে কিভাবে বলবো, দেশের মধ্যে কিন্তু এক ধরনের অরাজনৈতিক বিষয়ে চর্চা হচ্ছে। দেশের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, দেশের মধ্যে কোনো কিছু নেই। ঠিক এই মুহূর্তে যে যেভাবে পারছে ঠিক সেভাবে লুটে নিচ্ছে। যে কোনো জায়গা, যে কোনোভাবে, যার যেভাবে মন চাইছে তারা কিন্তু লুটে নিচ্ছে এবং সেই প্রথাটি কিন্তু এখনো চলে আসছে। দেখুন, একটা বিষয়, নির্বাচন নিয়ে বিএনপির এত তাড়া কেন, যে প্রশ্নটি দিয়ে আমি সর্বপ্রথম শুরু করেছিলাম। এখন এটি হচ্ছে পুরোপুরি একটি খালি ময়দান, খালি মাঠ। এখন বিএনপি চাইছে, হয়তোবা বিএনপি চাইছে যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে একটু চাপের মধ্যে রেখে আমরা যদি খুব দ্রুত একটা নির্বাচনের মধ্যে যেতে পারি, তবে হয়তোবা আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবো, বা এমন কিছু বিএনপি চিন্তা করছে। ঠিক আপনি যদি দেখেন, বিএনপির যেমন চিন্তা, অপোজিট যে পার্টিগুলো আছে তাদের কিন্তু আবার সেই চিন্তাগুলো নেই। তারা কিন্তু একটি কথা প্রতিনিয়তই বলে যাচ্ছে যে তারা অন্তর্বর্তী সরকারকে একটি ক্ষমতা সময় দিতে চাইছে, তাদের ক্ষমতা যেন একটু সময় ধরে থাকে এবং তারা সেই সময়টুকু দিবে। আবার at the same time B N P একটি কথা বলছে যে রাষ্ট্র সংস্কারের যে সময়টুকু, সেই সময়টুকু বিএনপি অন্তর্বর্তী সরকারকে দিবে। দেখুন দর্শক, আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি মনে করেন অবশ্যই আপনাদের সেটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তবে আমার কাছে একটি বিষয় মানে খুবই স্পষ্ট নয়। দেখুন, আমি গতকাল গতকালকের একটি রিপোর্ট যে বিএনপি চায় রোডম্যাপ, তারা নেই জামাতের। দেখুন, আমার কাছে এই সংবাদটি পড়ার পরে একটি বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে, সেটি হচ্ছে বিএনপির খুব তাড়া রয়েছে নির্বাচনের। সেটি কিসের তাড়া, কেন তাড়া, সেই তাড়াটি এখনো ঠিক আমরা বুঝে উঠতে পারছি না। আমাদের কাছে মনে হচ্ছে বিএনপি যদি খুব বেশি তাড়াহুড়া করতে যায়, বিএনপি জনগণের আস্থার জায়গা হারাবে। এখনো আমি বলছি যে বিএনপির উচিত জনগণের আস্থা তৈরি করা, এবং এখন কেন এখনো অবধি আমার কাছে মনে হচ্ছে বিএনপি এমন কিছু করে উঠতে পারে নাই যার জন্য তারা জনগণের আস্থা অর্জন করতে পারবে। ঠিক এই মুহূর্তে যদি বিএনপি ক্ষমতায় যায় এবং এই যে অর্থনৈতিক যে দুর্দশা, এই দুর্দশার মধ্যে যদি বিএনপি দেশের হালটি ধরে এবং কোনোভাবে দুর্নীতি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি এই ধরনের ঘটনাগুলো যদি ঘটে, তবে কিন্তু মানুষের মনে বিএনপির প্রতি যেই অনাস্থা এটি আরো বাড়বে এবং বিএনপির কিন্তু জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। অতএব আমার কাছে ব্যক্তিগত মতামত, এটি আমার কাছে মনে হচ্ছে বিএনপির একটু সময় নেওয়া উচিত। এবং বিএনপি যেটিকে বলছে যে গত পরশুদিন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস ওনার ভাষণকে কেন্দ্র করে বিএনপির কাছে মনে হয়েছে যে সেই বক্তব্যে, জাতির উদ্দেশ্যের ভাষণে নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ তারা দেখেনি। দেখুন দর্শক, আমি একজন সাংবাদিক, সংবাদকর্মী হিসাবে আমার কাছে যেটি মনে হয়েছে, আমি স্পষ্ট রোডম্যাপ দেখতে পেয়েছি। আমি স্পষ্ট করে দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যেটি বুঝাতে চেয়েছেন সেটি হচ্ছে এই দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন রয়েছে, কারণ এমন ভাবে পুরো সিস্টেমকে ভেঙে দেওয়া হয়েছে যে সিস্টেমের পরে এই রাষ্ট্রের আবার দাঁড়ানো এটি কিন্তু খুব কঠিন হয়ে যাবে। এবং বিএনপির মতো একটি দল যার ট্র্যাক রেকর্ড খুব একটি ভালো না, অলরেডি মাঠ পর্যায়ে জনগণের মধ্যে যে ধারণাটি রয়েছে যে বিএনপি এলে তারা সেই আওয়ামী লীগের ফর্মুলাই কিন্তু তারা ব্যবহার করবে। কারণ একটি দল ষোলো বছর ক্ষমতায় ছিল না, তারা এই আবার ক্ষমতায় এসে তারা কিন্তু আগে নিজেদের পয়সা কড়ি গুছাবে, অ মানে দুর্নীতি চর্চা করবে এবং ভীষণভাবে তারাও কিন্তু জনগণকে ঠকাবে। এবং এই কথাগুলো কিন্তু মাঠ পর্যায়ের মধ্যে এখনো রয়েছে এবং মাঠ পর্যায়ের মানুষ কিন্তু এখনো কোনোভাবেই বিএনপিকে মগজের মধ্যে তারা নিতে পারেনি। এবং এই মগজের মধ্যে নিতে হলে বিএনপিকে অন্তত কিছু সময় দিয়ে জনগণের সাথে মিশতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, জনগণের সেই আস্থার জায়গাটা অন্তত আগামী ছয় মাসের মধ্যে ফিরিয়ে আনা উচিত। এবং আমি যেটি মনে করি যে এই ছয় মাসের মধ্যে একটি রাজনৈতিক আলাপ আলোচনা অন্তর্বর্তী সরকারের সাথে হতে পারে, কিন্তু এই ছয় মাস বিএনপির অন্তত প্রেশারাইজ করা অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন গণমাধ্যমের বক্তব্যের থ্রুতে প্রেশারাইজ করা, এটি আমার কাছে মনে হচ্ছে খুবই বিপজ্জনক একটি স্টেপ হতে পারে। যদিও এখন পর্যন্ত যদি Bangladesh এর একটি জরিপ করা হয়, আমি যে জরিপ দেখতে পাচ্ছি, আমি সেই জরিপে দেখতে পাচ্ছি বিএনপি পরবর্তীতে ক্ষমতায় আসছে এবং ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং বিএনপি ঐতিহাসিক একটি জয়ও পেতে যাচ্ছে। কিন্তু এই জয়টির জন্য বিএনপিকে আরো কিছু ধৈর্য ধরা আমি মনে করছি প্রয়োজন। এত তাড়াহুড়া বিএনপির উচিত হবে না। এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি যে তাড়াহুড়া করছে হিতে না আবার বিপরীত হয়ে যায়। এবং আমি আরো জোরালোভাবে যেটি বলবো, সময় যত যাচ্ছে বিএনপির একটি রূপ কিন্তু বের হয়ে আসছে। আমি যেটি স্পষ্ট দেখতে পাচ্ছি, তারেক রহমানের নাম ব্যবহার করে কিন্তু চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তারেক রহমানের নাম ব্যবহার করে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিবর্তন হওয়া শুরু করেছে এবং সে একই কায়দায় যেটি ষোলো বছর Bangladesh এর মানুষ, Bangladesh এর জনগণ যেটি ষোলো বছর ধরে দেখেছে, সেটি কিন্তু আবার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি হচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি সে এই যে মানুষের মধ্যে কিন্তু অলরেডি একটা কথোপকথন শুরু হয়ে গেছে যে যারা গত ষোলো বছর দেশের জনগণের পক্ষে কথা বলল, তারাই কিন্তু আবার জনগণের বিপক্ষে যে জনগণের ভাব, মানে জনগণের যেই আশা আকাঙ্ক্ষা সেটির তোয়াক্কা না করে তারা কিন্তু লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। চুরি, ডাকাতি, লুটপাট, দুর্নীতি কিন্তু শুরু হয়ে গেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। অতএব এই জায়গাগুলো বিএনপিকে আগে চেক করে তারপরে তাদের আবার ক্ষমতায় আসা উচিত এবং তাদের দল গুছানো উচিত শুরুতে, তারপর জনগণের আস্থা অর্জন করা উচিত এবং থার্ড তাদের যে নির্বাচনী যে ম্যান্ডেট, জনগণের যেই ম্যান্ডেটটা, সেটা তাদের তিন নম্বরে রাখা উচিত। কারণ প্রথম দুটি যখন আপনি করবেন তখন জনগণের আস্থা তৈরি হবে এবং সেই সেই আস্থা অনুযায়ী কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আপাতত আমার কাছে এটি মনে হচ্ছে যে বিএনপির আগে আস্থা ফেরানো উচিত এবং নির্বাচন নিয়ে খুব বেশি তাড়াহুড়া না করা। ধন্যবাদ।